বন্ধুরা, আমি ছাদে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে আমি চন্দ্রমল্লিকার মাদার গাছ থেকে কিভাবে চারা তৈরি করতে হয় সেটা আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। জবা গাছের ডাল থেকে কিভাবে নতুন চারা গাছ তৈরি করতে হয় সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, আমি শ্রাবণী, আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তা এখন আসল কথায় আসা যাক, আমি কিভাবে chandramallika চারা গাছ তৈরি করব সেটা আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এই যে দেখছেন একটা চন্দ্রমল্লিকার মাদার গাছ। তো আমি এখান থেকে কিছু ডাল কাটিং করে নেব। তো তার আগে প্রথমে কি কি লাগবে সেটা আমি আপনাদের জানিয়ে দিই। তো এই ইনস্ট্রুমেন্ট বা যে কোনো ভালো কাঁচি একটা হলে হবে, কিন্তু তার আগে এটাকে শোধন করে নিতে হবে। তা শোধন আমি কিভাবে করব, এটা আমি H2O দিয়ে আমি এটাকে, এই কাটারটাকে আমি শোধন করে নেব। এইভাবে আমি কাটারটাকে শোধন করে নিলাম। তো এবারে আমি গাছের ডালগুলো কেটে নেব। এইভাবে আমি কয়েকটা ডাল কেটে নেব, দিয়ে আমি এখান থেকে নতুন চারা গাছ তৈরি করব। গাছগুলো আমি কেটে নিলাম। এবারে আমি নিচের দিকটাতে কিছু পাতা কেটে ফেলে দেব। এবার আমি ব্যাভিস্টিন পাউডার নিলাম। এই পাউডারটা জলের মধ্যে খানিকটা মিশিয়ে নেব। চন্দ্রমল্লিকার ডালগুলোকে আমি 10 মিনিট মতো এর মধ্যে ডুবিয়ে রাখব। এবার আমি 10 মিনিট পরে ডালটাকে তুলে নিলাম, নিয়ে আমি এর মধ্যে রুট হরমোন লাগিয়ে দিলাম। আপনারা পারলে অ্যালোভেরা জেলও লাগাতে পারেন। বন্ধুরা, এবার 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পরে আমি চন্দ্রমল্লিকার ডালগুলোকে লাগাবো। তার জন্য একটা ছোট টব নিয়ে নিয়েছি, তার মধ্যে লাল বালি কিছুটা নিয়ে নিয়েছি। এই বালিটা কিন্তু ব্যাভিস্টিন পাউডার দিয়ে ধুয়ে এটাকে শুকনো করে নিয়েছি। এবার আমি এবারে আমি রুট হরমোন লাগিয়ে দেবো এর গোড়াগুলোতে। এইভাবে লাগিয়ে দিলাম, দিয়ে আমি বালির মধ্যে লাগিয়ে দেব। দিয়ে ভালো করে বালিটাকে চেপে দেবো গোড়ার দিকে। এইভাবে চেপে দিলাম। চেপে দিয়ে আমি এটা ব্যাভিস্টিন পাউডার মেশানো জলটা এর গোড়ায় আস্তে আস্তে করে দিয়ে দেবো, যাতে না ডালগুলো নড়ে যায়, সেদিকে আমাকে লক্ষ্য রাখতে হবে। তো এই ডালগুলো এখন বর্ষাকাল যেহেতু, সেহেতু বাইরেই থাকবে, কিন্তু বেশি ভারী বর্ষা যাতে না পায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। মাঝে মাঝে যে প্রচুর রোদ্দুর হচ্ছে তা থেকে বাঁচানোর জন্য এটাকে গাছের ছাওয়ায় রেখে দিতে হবে। বন্ধুরা, আপাতত চন্দ্রমল্লিকার ডাল লাগানো কমপ্লিট। এবারে আমরা জবা গাছের দিকে যাই। বন্ধুরা, জবা গাছের কাছে চলে এসেছি। একটা ভালো দেখে আমি ডাল সংগ্রহ করে নেব, আর ডালটাকে একটু তেরছাভাবে কাটতে হবে।
এইভাবে। বন্ধুরা, জবা গাছের ডালটা 7-8 সেন্টিমিটার মতো রেখে আমি কেটে দেবো। গাছের ডালটা কেটে নিয়েছি। এবারে আমি পাতাগুলো কেটে দেবো, কারণ হচ্ছে পাতা বাষ্পমোচনে সাহায্য করে। তা বন্ধুরা, এবার আমি গোড়ার দিকটা একটু হালকা করে ছুলে নেব। এবার বন্ধুরা খেয়াল রাখতে হবে যে আমি যে ডালটা নিলাম সেই ডালটাতে চোখ আছে কিনা। এই যে দেখুন, এগুলো হচ্ছে চোখ, এগুলো চোখ। আপাতত 2-3টে চোখ থাকতে হবে, কারণ যখন নতুন পাতা বেরোবে তখন এই চোখ থেকেই নতুন পাতাগুলো গজাবে। বন্ধুরা, এবার আমি এই কাটিং পাউডার মানে রুট হরমোন যেটা, তো এর গোড়াতে আমি রুট হরমোনগুলো লাগিয়ে দেবো। এবার chandramallika তো এটাতে দুটো আছে, তো জায়গাটা ফাঁকা আছে, তো আমি এইখানেই জবার ডালটা লাগিয়ে দেব। এইভাবে লাগিয়ে গোড়ার বালিটাকে ভালো করে চেপে দিলাম। দিয়ে এখানে আমি ব্যাভিস্টিন পাউডারের মিশ্রিত জলটা দিয়ে দিলাম। তো আর বন্ধুরা, এর ডোগাতে আমাকে কাটা অংশে আমার কিছুটা ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে, নাহলে ফাঙ্গাস লেগে যেতে পারে। আর দিয়ে এবারে আমি বন্ধুরা এটাকে গাছের তলায় কোনো ছাওয়া জায়গায় রেখে দেবো এবং প্রয়োজন অনুযায়ী মাঝে মাঝে জল দিয়ে দেবো। তা বন্ধুরা, আমার আপাতত chandramallika এবং জবার ডালে তার জন্য রেডি করা হয়ে গেছে। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, তাহলে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে, আর শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক করতে ভুলবেন না। টাটা।